যে কেজি বেলি, এখানে R15 B4 এ, এখানে B3 B4 B3 B4 B3, এখানে B3 ভাই, সব ধামাকা থাকবে আজকে জুম্মার দিনের ধামাকায়। এই যে জিক্সার ভাই, জিক্সার ভাই, এই যে নাম্বার, এই যে digital number, digital number, digital number, digital number, digital number করা সবগুলো বাইক ডিজিটাল নাম্বার ভাই, 100% পেপারসের গ্যারান্টি সম্রাট বাইক গ্যালারিতে। সুজুকি জিক্সার নিতে পারবেন ধামাকা অফার প্রাইসে সম্রাট বাইক গ্যালারি থেকে। ডিজিটাল নাম্বারের জিক্সার মাত্র 1 লক্ষ টাকায়, শুধু 1 লক্ষ টাকায়।
1 লক্ষ টাকায়,
19-এর মডেলের জিক্সার 1 লক্ষ টাকায়, 19-এর মডেল 1 লক্ষ টাকায়। ঢাকা মেট্রো 43 সিরিয়ালের জিক্সার শুধু 1 লক্ষ টাকায়। এইখানে দেখেন, এখানে সুপার ডুপার কন্ডিশনের জিক্সার মাত্র 1,35,000 টাকায়।
1 লক্ষ 35-এ,
হ্যাঁ, 1,35,000 আর এটা 1 লক্ষ টাকায়। এখানে দেখেন আরো একটা জিক্সার, এটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 1,05,000 টাকায়।
1 লক্ষ 5-এ,
হ্যাঁ, এইদিকে কিন্তু আরো জিক্সার আছে। এখানে এই জিক্সারটা এটা নতুন আসছে, এটা প্রাইস দেওয়া হয় নাই। 1,25,000 টাকায় জিক্সার। এখানে জিক্সার 1,45,000 টাকায়, জিক্সার 1,50,000 টাকায়। এখানে এমটি নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 2,55,000, 2,50,000, 2,50,000।
2 লক্ষ 55, 50-এ,
জি, এখানে MT-50 2,75,000 টাকায়। KTM Duke নিতে পারবেন 1,85,000 টাকায়।
1 লক্ষ 85,
ভাই এখানে সব বড় বাইক, ছোট বাইকের শোরুমে কিন্তু অনেক কালেকশন হয়ে গেছে। ছোট বাইকের শোরুম থেকে লাইভে আসবে সম্রাট ভাই, ছোট বাইকের শোরুম থেকে ইনশাল্লাহ ধামাকা অফার থাকবে প্রত্যেকটা বাইকের। KTM Duke মাত্র 1,85,000 টাকায়।
1 লক্ষ 85,
জি, 1,85,000-তে KTM Duke. ছোট বাইকের শোরুম কিন্তু আলহামদুলিল্লাহ অলরেডি প্রায় অনেক কাজ কমপ্লিট হয়ে গেছে, এমনকি আজকে অনেক কালেকশন হয়ে গেছে ছোট বাইকের শোরুমে। ছোট বাইকের শোরুমে অনেক অনেক অফার থাকবে। শুধু 65,000 টাকায় লঞ্চিং CR3।
65,
জি, 65-তে সুপার ডুপার কন্ডিশনের লঞ্চিং CR3। এখানে বাজাজ B50 নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে একদম ধামাকা অফার প্রাইস মাত্র 65,000 টাকা।
65,
জি, এখানে যারা এই যারা বাইকটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র 35,000 টাকায়।
35-এ,
জি, 35। জি, এখানে TVS metro plus, metro plus নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 45,000 টাকা।
45-এ,
জি, ইগনিটর নিতে পারবেন ভাই 70,000 টাকায় মনের মতন একটা ইগনিটর, মনের মতন না হলে ভাই নেবেন না, শুধু 70,000 টাকায়।
শুধু 70,
অ্যাপাচি RTR দেখেন 60,000 টাকা অ্যাপাচি RTR।
60।
জি, শুধু 60,000 টাকা। এখানে অ্যাপাচি RTR এটাও 60,000, 60 60 60 করে অ্যাপাচি RTR। এখানে 85,000 টাকায় টিপটপ কন্ডিশনের অ্যাপাচি RTR 85,000 টাকায়। ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, এটাও ঢাকার নাম্বার।
ভাই এগুলি কি ভাই কাগজ আছে?
সবগুলাই কাগজ আছে, সবগুলাই। ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার ভাই, তিনটাই ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার ভাই। একদম ধামাকা অফার প্রাইসে নিয়ে যাবেন আজকে সম্রাট বাইক গ্যালারিতে। 85, 60, 60। এইদিকে আছে আরো অনেক বাইক। এদিক দেখেন কেটিএম আরসি নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র 2,40,000 টাকায়। জি, 2,40,000 আরসি, 2,95,000-তে রেপসল, 90-তে, 2,90,000, 2,40,000, 2,40,000, 2,90,000।
2,40,000-এ, 90-তে, 2,40,000,
জি, এখানে সিবিআর নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে ধামাকা অফার প্রাইস মাত্র 1,90,000 টাকায়। জি, এখানে 1,98,000, 1,95,000, 1,95,000, 1,90,000।
1,90,000-তে, 1,95,000,
এখানে হন্ডা ইয়ামাহা গেজিবেলি R15 গেজিবেলি নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র 4,10,000 টাকায়।
4,10,000-এ,
জি, 4,10,000 টাকায়। R15 B4 নিতে পারবেন, এটাও আজকে 4,10,000।
জোড়া 4,10,000 করে, হ্যাঁ?
জি, 4,10,000, 4,10,000। ভাই একদম নতুনের মতন, একদম নতুনের মতন R15 B4, একদম নতুনের মতন ভাই। গেজিবেলি একদম নতুন, একদম নতুন বলা যায় ভাই, নতুনের মতন গেজিবেলি মাত্র 4,10,000, 4,10,000।
জোড়া 4,10,000 করে,
জি, 4,10,000 করে। এখানে R15 B3 মাত্র 2,95,000 টাকায়।
2,95,000,
হ্যাঁ, এখানে B3 2,85,000 টাকায়, B3 3,10,000 টাকায়। হ্যাঁ ভাই, এগুলো নতুনের মতন আছে, 2,85,000-তে B3।
3,10,000-এ,
এখানে 2,95,000 টাকা R15 B3, 2,75,000 টাকা R15 B3।
2,75,000-এ,
জি, 2,75,000-এ, 2,75,000। ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার করে, এই সবগুলোই ঢাকার নাম্বার। এদিকে আরো কিছু কালেকশন আছে, বাইকগুলাই দেখাই। আর ছোট বাইকের শোরুমে কিন্তু অনেক বাইক, অনেক বাইক হয়ে গেছে, এগুলো দাম আসবে। এখানে 95,000 টাকায় সুপার ডুপার কন্ডিশনের হাঙ্ক।
95 হাং,
জি, শুধু 95,000 টাকায়। এখানে হিরো থ্রিলার নিতে পারবেন মাত্র 1,10,000 টাকায়।
1,10,000-এ,
সুপার ডুপার কন্ডিশনের হিরো থ্রিলার ভাই, অনলি এক পিস, সেলফে সেলফে স্টার্ট, মিটার সবকিছু ওকে আছে ভাই। এক ভাই প্রবাসে চলে যাবে, সেই কারণে এই থ্রিলারটা বিক্রি করে গেছে, ভিডিও দেখছেন হয়তো। এই থ্রিলার বাইকটা শুধু 1,10,000 টাকায়। এখানে ইয়ামাহা এফজেড ভার্সন 3 1,38,000 টাকায়, 1,38,000 টাকায়।
1,38,000। ভাই আরো কমা দেন দুইটা টাকা ভাই, 35 করে জোরে,
35 করে আজকে, 35, 35, 35। এখানে ভার্সন 2 নিতে পারবেন 1,45,000-এ, 1,70,000-এ, 1,45,000, 1,70,000। এখানে নেকেট ভার্সনের জিক্সার 1,65,000 টাকায়।
1,65,000,
হ্যাঁ, নেকেট ভার্সনের জিক্সার 1,75,000-এ। এইখানে দেখেন ভাই জিক্সার মাত্র 1,90,000। জি, সুপার ডুপার কন্ডিশন।
1,90,000,
এদিকে জিএক্স আর বাইকের কিছু কালেকশন, এই কালেকশনটা দেখে দিই এক নজর। এই যে মোট করা R15 এর ভাই, সাথেটা কিন্তু সেল, শুধু এক পিস, শুধু 70,000 টাকায়।
শুধু 70-এ?
শুধু 70, জি শুধু 70,000 টাকায়, শুধু 70,000 টাকায়। এখানে ডাবল ডিক্সের সুজুকি জিক্সার SF 1,25,000 টাকায়, 1,20,000-এ। এখানে GXXR 2,45,000 টাকায়, GXXR 2,50,000 টাকায়।
1,20,000-এ?
এখানে FI ABS মাত্র 1,95,000 টাকায়। জি, লঞ্চিং জিপি নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 1,30,000 টাকায়।
1,95,000।
জি, GPX যেমন 2,25,000 টাকায়, 2,25,000 টাকায়।
1,30,000-এ?
অনেকে কিন্তু ছোট বাইকের অপেক্ষায়, অনেক অনেক কালেকশন হইতেছে আপনাদের দোয়া ও ভালোবাসায়, সবাই দোয়া রাখবেন। অনেক অনেক কালেকশন হচ্ছে ছোট বাইকের। অলরেডি ছোট বাইকের যে শোরুম, ওই শোরুমে কিন্তু অনেক অনেক কালেকশন হয়ে গেছে। সবগুলো বাইকের ভিডিও আসবে ইনশাল্লাহ। লাইভে থাকবে সম্রাট বাইক, প্রতিটা বাইকে থাকবে ধামাকা। সবাই বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিবেন। আর ছোট বাইকের ভিডিও দেখতে হলে, লাইভ দেখতে হলে অবশ্যই আমাদের পেজ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন। নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে। জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। ভাই অনেকে কমেন্ট করেন যে আমাদের এখানে কল ঢুকে না। ভাই আমাদের এই শোরুমটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডে। আমাদের যে 4টা নাম্বার দেওয়া আছে, 5টা নাম্বার, এই 5টা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যে কোনো বাইকের সম্বন্ধে বিস্তারিত জানতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সরাসরি চলে আসতে সবচেয়ে ভালো নরসিংদী জেলার Madhabdi bus station. Madhabdi bus station নেমে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে Samrat bike gallery, Samrat bike gallery, সরাসরি নিয়ে আসবে সম্রাট বাইক গ্যালারি। তাছাড়া বলবেন যে জালপট্টি মসজিদ, জালপট্টি মসজিদ মিটারের আন্ডারগ্রাউন্ডের নিচে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন অনেক কালেকশন, সবগুলা কালেকশন নিয়ে ইনশাল্লাহ লাইভে আসতেছি। ধামাকা থাকবে, ধামাকা থাকবে, ধামাকা থাকবে। আল্লাহ হাফেজ।